যারা যারা আমার ভিডিও দেখছো তারা দর্শন করে নাও ভালো করে। দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র বৌদি।
এই বলিস না, অনেক অনেক বৌদি আছে তো এরকম। আমাকে মুরগি পেয়েছো না?
ও বৌদি শ্বাস, ছি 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 ছি
জুতো দিলি বল, এবার জুতো মারলি বল, এরকম ভাল লাগে আমাকে দিয়েছে আমার ভাই, দেখো সে জুতো দিল আমাকে।
ছি ছি ছি।
এবারটা বন্ধ করছি,
বন্ধ করিনি, বন্ধ করিনি।
দাঁড়া নাই বল না, কোনোদিন উঠিনি, এই প্রথম উঠলাম লিফটে।
উঠেছো এরকম এত বড় লিফটে? এত বড় লিফটে উঠেছো?
যখন হাঁটুর নিচে, হাঁটুর নিচে।
তার কাটা, লেলা লেলা।
এসব যদি আমি তোর ব্লগে দেখে নিলাম তোর জীবন শেষ।
হ্যাঁ তাই কত কাজ করে মেয়েটা, চাদর ভাঁজ করে দিচ্ছে। Good morning.
Very good morning.
আমরা উঠে পড়েছি, চাদর ভাঁজ করা চলছে, এসিও চলছে। আমাদের যে রুম ভাড়া দেওয়া হয়েছে তিন রকম রেট আছে। একটা নন এসি রুম যেটা বাইরে আটশো টাকা করে, আর যেটা আমাদের এই রুমটা এটা রেট বেড়ে গেছে কালকে রাতের পর দু হাজার টাকা করে, আর পাশেরটা সাড়ে তিন হাজার টাকা করে। কারোর লাগলে বলতে পারে। ব্রেকফাস্ট এসে গেছে। আজকে ব্রেকফাস্টটা একটুখানি দুর্বল হয়ে গেছে নাকি? হ্যাঁ, কালকে কচুরিটা ভালো ছিল না?
কেন আজকে তো ভালো।
জলটা অয়ন আঙ্কেল
ওই জন্য মায়ের সাথে কথা বলো না, তুমি কথা বলো না আমার সাথে।
হ্যাঁ, কি হবে
শশাটা খেলে খেয়ে
কি হবে
ও পেটাবে পেটাবে।
ওই দেখ আমি পুরো খেয়ে নিলাম।
বল? হ্যালো,
না না না,
হ্যালো,
কি আননোন নাম্বার।
Ronaldo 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 phone করেছে। জোরে দে, জোরে দে।
বল, মুখে ঝাঁটার বাড়ি বল।
হ্যাঁ
কিচ্ছু করবে না একসাথে।
যাও, কথা বল।
কথা বল, কথা বল, বল বল বল, কোথায় যাবো?
না না
টিনা, ওই যে ডাকছে টিনা।
না
হ্যাঁ
আমার
ভিডিও হচ্ছে।
হ্যালো,
একটা ভালো দেখে লাইট জ্বালাও। হ্যাঁ ওটা একসাথেই জ্বলবে। কোন লাইট জ্বালাবে সেটা বুঝে উঠতে পারছে না, বুঝতে পেরেছো?
এটা ঠিক উঠতে পেরেছি। চারটিখানি চার রকম লাইট দিয়েছো বাবা।
আচ্ছা, আরো নানান রকম লাইট আছে, আরো আছে।
না
ওপরের সুইচগুলো কি? ওপরে আছে, ওপরের সুইচগুলো মারো।
কোথায় কোথায় যাবি এখন?
অনেক দিন বাদে বৌদিকে পেয়েছি, ভিডিওতে না নিলে হয়। সবাই জিজ্ঞেস করে অয়ন তোমার বৌদিকে দেখি না তো আর।
হ্যাঁ হ্যাঁ, নাটক বাজ চুপ কর।
হ্যাঁ বলছি সেই সেই দার্জিলিং এ ট্যুরে
একটু বৌদির লাইন নাইটি লেগটা দেখা।
হ্যাঁ
গেছিলাম, বৌদিকে এখন আর দেখা যায় না।
তুই নাটক বাজি বন্ধ কর তো, তুই নাটকের রাজা।
এদিকে না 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 এদিকে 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 বলছি আজকে আমি ওটা নিয়ে আসবো সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা।
এ বাবা আমার ঠোঁট মেরে দিচ্ছিল। ওই বল
না বৌদি, এই বৌদি উচ্চারণ করবে, বলো।
হ্যাঁ বলো। ওই সিলেন্ট্রো চিকেন।
এই চুপ চুপ, সিল্যান্ট্রো চিজ চিকেন বলো, বলো সিল্যান্ট্রো চিজ চিকেন বলো।
না অত পারবো না তুমি বাবা, না অত পারবো না, সিলেন্ট্রো চিজ চিকেন।
আচ্ছা একবারে বলে দিল, পড়ে যাবে।
এখন বলতে শিখেছি। উঠতে পারছি না, উঠতে পারছি না। যা না রে, শোন না,
আর জামাটা পরতে ওকে দে। এ কি রে বাবা, চ যা।
টাটা। উঠেছো এরকম এত বড় লিফটে?
না কোনোদিন উঠিনি, এই প্রথম উঠলাম।
এত বড় লিফটে উঠেছো? করতে দে, কিন্তু জায়গাটা পুরো নিয়ে নিয়েছিস। বাজে দুপুর একটা বেজে পনেরো মিনিট। এখন এদের আমার আমাদের স্নান ফান হয়, এখন আমরা বেরোচ্ছি, এখন একটু জুডিও যাবো। সো চলো দেখতে থাকো।
অত টাচ করতে না। ওরাও যাচ্ছে আমাদের সাথে।
আমরা যাচ্ছি
এই আমরা ভাবলাম আমরা যাচ্ছি।
না, সবাই যাচ্ছে।
কবিতা
আমরা রোদে পুড়ে এখন বাজে ঝলমল করে আমরা বেরোচ্ছি, একটা পনেরো বাজে। হ্যাঁ রান্না বান্না হয়ে গেছে, মাটন এসেই খেয়ে নেবো, কোনো চাপ নেই।
অয়ন মাটনটা যা রান্না করে না,
আমরা দুজন মিলে যে জায়গাটা নিয়েছি,
হাতিটাকে সাথে নিয়েছি,
রনা একাও সেই জায়গা নিতে পারেনি, তাই বলতে যাচ্ছিলাম।
এটা তো পারছি না। এসব যদি আমি তোর ব্লগে দেখে নিলাম, তোর জীবন শেষ।
হ্যাঁ তাই কি করবি?
তখন কাঁদবি, তখন আর বলার মতো জায়গায় থাকবি না। বন্ধ করে দিবি।
ও জীবনে প্রথমবার আমি জুডিও যাচ্ছি।
জীবনে প্রথমবার।
আমি মানিব্যাগ আনিনি, ভাবলাম যে এদের ওপর দিয়ে চলে যাবে। আমাকে অনলাইনে টোটো ভাড়া, কোনোদিন শুনেছেন অনলাইনে টোটো ভাড়া দিতে হয়েছে জুডিওতে? এই প্রথমবার জুডিও এসে কেমন লাগছে? এত বড় শপিং মল তোদের ওখানে আছে?
ভাই এইটুকুনি
সব তোদের এখানেই আছে।
আমাদের ওখানে জুডিও অনেক বড়।
চলো ওপরে।
হ্যাঁ হ্যাঁ
যে আশি টাকা খুচরো উনি বলছে, হ্যাঁ বল।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো।
আমার একটাও নেই।
তোমার কি লাগবে?
তুমি যা দেবে
তোমার জন্য সব।
দেখি।
এরকম সবাইকেই বলে।
আবার দশটা নয়, দশটা
তোর না কথা সে তো আমি জানি, সে তো আমি জানি, সবাইকে বলে।
দশ। ও মা, তাহলে আবার তুমি এমন করে যেন ওকে বললে যেন ও মিথ্যে কথা বলছে। দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র বৌদি।
এই বলিস না, অনেক অনেক বৌদি আছে তো এরকম। তুই আমাকে একাই এরকম বৌদি বললে, আমার চুল যা অবস্থা এটাই ঠিক আছে, এত চুল না তুমি সামলাতে পারবে না।
মামিমণির চুলের জন্য এটা।
অনেক বড় চুল। হ্যাঁ, ফিমেল সেকশনটাকে হাইজ্যাক করবে বলে এরা এসে গেছে।
হ্যাঁ
ড্রেস হলে আমার এইরকম পছন্দ, এইরকম যেগুলো আমাকে পরলে একদম মানাবে।
কোন রকম? আচ্ছা তো ভালো কন্টেন্ট দিচ্ছে, তুই কিছুই করতে পারছিস না।
ভালো দিতে পারছি না তো দিতে পারছি।
সিক্স নাইনটি নাইন সেকশনে ঢুকে গেছি। আ নিয়ে ফেলো নিয়ে ফেলো নিয়ে ফেলো, জমজম করে যা যা দেখ, যা যা পছন্দ হবে তুলে ফেলো ফটাফট, ভাব ভাববে না একবারও। এদেরকে নিয়ে শপিং মল ঘোরাতে আমাকেই ব্যাগ ভর্তি করে আমার যে সামনে নর্থ বেঙ্গল ট্রিপের জামা কাপড় কেনা হয়ে গেছে। মাঝে মাঝে এরকম লোকজনকে বাড়িতে ডাকবেন যারা, এই যে প্রচুর জিনিসপত্র আছে, আমি দেখাবো।
চুয়াল্লিশটা চুয়াল্লিশটা
এটা বার করো না,
চুয়াল্লিশটা দেখা।
এটা রাখ, ধর ধর ধর।
এই রংটা ভালো লাগছে।
এদের একটা রিপোর্ট আছে, এটা না জুতোগুলোকে বেঁধে রাখ, লোকে পড়বে কি করে বলুন তো দেখি। দেখুন
কি করবে যে চুরি হয়ে যায়, অনেক রকম পাবলিক আসে তো।
আর সাথে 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 ওর ওই ফেমাস জুতো।
বাংলা লোকে বাংলা পড়বে। হ্যাঁ ঠিক আছে, এটাই নিচ্ছি,
ঠিক আছে,
ডান।
ডান।
যেমনি ভাই তেমনি ওর।
ওটাও চুয়াল্লিশ, এটাও চুয়াল্লিশ, চুয়াল্লিশ নিচ্ছিস তো?
হ্যাঁ
সঙ্গে সঙ্গে দিতে।
এটা ভাইয়ের ভাই ফ্যাকাশে লাগবে না?
খুব সুন্দর, না না
সাদাটা দেখ, সাদাটা দেখ, সাদাটার সঙ্গে।
আচ্ছা নিচে চলো না।
আর চল দেখে নিচ্ছি। আমার মনে হচ্ছে দেখ দেখ, গায়ের রঙে দিলে হালকা
খুবই সুন্দর। দর্শকরা বলবে, দর্শকরা বলবে, তারপরে এটা নিয়ে নিয়ে যাবো আবার।
ওরা ঘুরছে ওইটা।
না বৌদি এটা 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 পড়বে বলছে।
না বৌদি নেবে না এইসব, বৌদি
কেন? তুমি তো তুমি তো ভিডিও হচ্ছিল না তখন তো বললে এটা আমি নিচ্ছি, যেই আমি বললাম।
না দেখলাম এটা পড়লে আমাকে দেবে আমার বর।
হ্যাঁ হুম মানে এই সব থেকে বড় সমস্যা হচ্ছে কোনো কমন সেন্স নেই, যে মান যে আমি একটা বলছি যে বল একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, বল
না, নতুন তো স্টার্ট হচ্ছে না।
তাহলে কিছু একটা বল বল
কি বলবো, সকাল থেকে মুখ করে যাচ্ছিস এই যে,
তারপরে এ বাবা তারপরে
তারপরে আর কিছু না।
করি না
তো দিলি বল, এবার জুতো মারলি বল, এরকম ভাল লাগে আমার?
শ্বাস ছি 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 এই যে এই জুতোটা নিয়েছি,
এই জুতোটা আমাকে দিয়েছে আমার ভাই, দেখো সে জুতো দিল আমাকে, বল
ছি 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 কপাল পড়লো, হ্যাঁ লাস্টে জুতো, হ্যাঁ ছি এই যে নিল।
জুতো।
আই
হ্যাঁ
আমার লিপস্টিক মাখছে একশো টাকা দুশো টাকা দামে,
আমি লিপস্টিক নিইনি,
এ বাবা
মেকআপ জুডিওতে সস্তার মাল কিনছে।
ছি ছি ছি
আমি ম্যাকেরও ইউজ করি, একশো টাকারও ইউজ।
ছি ছি
কেন ওর মধ্যে খেসে দেওয়া লাগবে না, এর মধ্যে একটা জুতো এর মধ্যে
ভাই আর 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 এবার তোমরা বাড়ি চলো, জুডিও থেকেও এবার তাড়িয়ে দেবে।
ভাগ্যিস রাত হয়নি, নাহলে জুডিও বন্ধ করে দিত।
কি করছিস রে, কি করছিস রে তুই?
রাতে কটা পর্যন্ত খোলা গো? না না না, ও লাইনার নিয়েছে, আমি নিয়েছি।
আমি আমার ছেলের কিনেছি
দেখো এইটা তোমাকে দিয়ে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ
দুখানা সেট প্যান্ট, দুটো,
আমিও নিয়েছি একটা লাইনার।
হ্যাঁ হ্যাঁ
একটা হাফ প্যান্ট, একটা ফুল প্যান্ট, দুটো গেঞ্জি,
সবসময় না ওই
হ্যাঁ
আমার ভাইয়ের একটা গেঞ্জি, আমার
প্যালেট গুলো বের করে ইউজ।
হ্যাঁ
বরের একটা গেঞ্জি, আমার একটা সেট, আমার একটা চটি, আমার ভাই একটা আমাকে চটি কিনে দিয়েছে, আমার ছোট্ট পুচকিটার একটা জামা।
হ্যাঁ হ্যাঁ। তুই কি কি কিনলি?
আমি একটা টি শার্ট কিনেছি, একটা শিমারি লাইনার কিনেছি, একটা শিমারি আই শ্যাডো কিনেছি, আপনার জন্য একটা টি শার্ট কিনেছি, আর আমার বোনকে একটা লাইনার কিনে দিয়েছি। লাইন
সেই কম দামে লাইন পড়বি পড়িস না
ও ওকে তো যা,
দুশো টাকা, দুশো টাকার লাইনার।
লোনা, তোরা পড়িস না।
তুই কি কি কিনলি?
কাহা হ্যাঁ
নাইট নাইট ড্রেস।
হ্যাঁ, নাইট ড্রেস, এটাই পছন্দ হলো। চটি দেখলে বোঝা যায় যে ট্যাংরা থেকে লোক এসছে। ও এখনো শেষ হয়নি তোমার? সব খেতে বসে পড়েছে।
খাওয়া হয়ে গিয়েছে।
বাবা কি যে ডাল, আলু পোস্ত আর মাটন। মাছ কই? সেগুলো কই? খালি শুনিয়ে যাচ্ছ। এটা তো আলু পোস্ত, মাছ, ওয়াও, আহা, মাছ, পোস্ত, ডাল আর মাটন ওখানে আছে। চলো শুরু করা যাক। মাটন আ দেখতে হয়েছে ভাই।
নুন নুন না, পেঁয়াজটা দেবে না,
এখন
হ্যাঁ কি বলছো?
তোমাকে ধোলাই দেবো, ধোলাই দেখবে না, দাঁড়াও না, দাদা আসুক, দাদা তোমাকে বলবো, আমি বলবো যে প্রণব, আমি বলছি তুই কোন মেয়েকে প্রেম করিস, এবার কেন বন্ধ করছিস?
কেন? বন্ধ করিনি, বন্ধ করিনি।
দাঁড়া না, আমি বলবো।
কোথায় যাচ্ছি আমরা? ও কটা বাজে?
সাড়ে সাত।
সাড়ে সাতটার সময় এরা মন্দির দর্শন করতে যাচ্ছে। মানে ভাবুন, বুঝুন বিষয়টা।
তুই লেট করেছিস।
হ্যাঁ, মন্দির খোলা থাকে রাত আটটা অবধি। কেউ যদি ইনফরমেশন জানতে চাও তাকে জানিয়ে দিলাম, রাত আটটা অবধি মন্দির খোলা থাকে। আর এরা সব বেড়াতে এসছে, এরা রাত আটটা থেকে আর ঠিক কুড়ি মিনিট মতো বাকি আছে, এখন এরা যাচ্ছে।
ছিঁড়ে এসে গিয়েছে।
হ্যাঁ কি হয়েছে?
তুই যেটা বললি ওটা আবার রিপিট করে করে নে।
হ্যাঁ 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 এই তো বলছি যে চ চ চ চ চ এদিক দিয়ে এদিক দিয়ে চ চ চ চ চ চ আগে চ আগে চ আগে চ আগে চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি তাড়াতাড়ি চ, বন্ধ হয়ে যাবে এক্ষুনি।
প্রবেশ নিষেধ।
চ দেখি একটু, দেখি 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 দেখি।
এখানে জুতো খোল। না না, জয় বড় মা। বড় মা দর্শন এটা ভাবাই যায় না। যারা যারা আমার ভিডিও দেখছো তারা দর্শন করে নাও ভালো করে। হ্যাঁ, অরুণ আইসক্রিমের খোঁজে আছি। অরুণ, হ্যাঁ, আহারে
ভালো স্টক, পুরো ঘেমে গেছে।
এইটা
কোনটা নিচ্ছ? হ্যাঁ, কটা? দুটো। আর রাজের জন্য
রাজকে এখন কোথায় খুঁজবি?
আসছে তো, এখানেই আসছে।
টিনা সো টেস্টি।
বাবা, এ তো মাছ, মাছ খাচ্ছি, মাছ। বাড়িতে মাছ খাওয়া ছেড়ে দিয়েছি, আইসক্রিম কিনে মাছ ভালো খেতে। টাকা দে।
দিয়ে দেবো।
কত টাকা দাম গোটা?
সিক্স এইটটি
ছশো টাকা। ও ছশো আশি টাকা থেকে গেল। ছশো টাকা।
সিক্স এইট ও ছশো।
ছশো দিয়ে দিবি? হ্যাঁ ঠিক আছে।
হুম।
ই বাবা, এইটা ডক্টর, এই ডক্টর
ছোট মুখ, কি ছোট মুখ। কলকাতায় আছে তোদের? কলকাতায়
এর থেকে বড় বড় আছে।
এত বড় শপিং মল আছে তোদের কলকাতায়?
না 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 না, সিরিয়াসলি নেই।
হ্যাঁ,
নৈহাটি না থাকলে আমরা বুঝতেই পারতাম না যে শপিং মলটা কি। Thank you Ayan Sarkar যে আমাদেরকে এইসব দেখানোর জন্য।
আমি এরকম ভাবে মানুষের উপকার করেই থাকি।
Thank you, thank. এবার গিয়ে আমাদের জন্য ড্রেস কিনে দিয়ে আরো উপকার করে দিস. চলুন।
সে এই উপকারটা করা হয় না।
না না, করতে হয়, উপকার করতে নেই।
দুদিকে দুজনকে নিয়ে হেঁটে চলেছি।
লাগান অফারে লাভ করুন শুধুমাত্র সিটি বাজার মেট্রোতে। শর্তাবলী প্রযোজ্য।
সময় হাসবি হাসবি হাসবি।
না,
এসে গেছি ভি মার্টে। কিছু কিনবি আদৌ নাকি শুধু দেখতে এসছিস?
কিনে দিবি?
হ্যাঁ হ্যাঁ দেবো তো, এখানে আমার চেনা জানা।
তুই তো বললি কি কিনে দিবি। এটা তো আরো বড়।
হ্যাঁ ও
কি ভাবছো দেখে?
ব্যাস হয়ে গেল, আমি বাড়ি চলে গেলাম। পুরো মহিলা মলকে সোনার দোকানে ঢুকিয়ে দিয়েছি। এই যে বন জঙ্গল মার্কা অবস্থা হয়ে আছে।
এটা থিয়েটার ছিল না, দেখেই আমার বুঝে।
হ্যাঁ, এখানে এখানে কি সিনেমা দেখেছি আর কি সিনেমা দেখিনি, আজকে অবস্থাটা দেখ, কত সিনেমা দেখেছি এখানে, অবস্থা দেখ। এটা কি ছিল একটা সময় কল্যাণী সিনেমা হল আমাদের, দেখলে পরে। এখন আছি রয়্যালসে। এসে প্রথমে সবাইকে সিল্যান্ট্রো খাওয়াবো। সিল্যান্ট্রো চার প্লেট অর্ডার করলাম, এক প্লেটে বারো পিস করে থাকে। চার প্লেট সিল্যান্ট্রো অর্ডার করলাম। তারপরে হঠাৎ করে কোথা থেকে বিরিয়ানি চলে এলো, পাঁচ plate special mutton biryani order করা হলো। আমাদেরকে মানা আর রনা খাওয়াচ্ছে বিরিয়ানিটা।
বিরাট খাওয়া দাওয়া চলছে, পেট যে এখনো ঠিক আছে এটাই বিরাট ব্যাপার।
কালকেও তো ছিল।
হ্যাঁ কালকে তো ঠিক থাকবে। বিরিয়ানি
পরের দিন করলে হতো না।
চলো।
যখন হাঁটুর নিচে, হাঁটুর নিচে।
তার কাটা লেলা লেলা।
ও মামি মনি, মামি মনি।
ঠিক বলেছি।
আস্তে করে বলেছে কিন্তু বলেছে। সবাই হাততালি দাও,
আবার খানা।
হাততালি, হাততালি।
আবার বলো, আরেকবার বলো।
এই তো, এই তো এখানে ছিল একটা থানার
তুমি আমাকে মুরগি পেয়েছো না?
ও বৌদি,
আমাকে
ও বৌদি,
আমাকে মুরগি পেয়েছে দেখ।
বৌদি খুব ভালো। সিলান্ট্রো চিজ চিকেনটা ফাটাফাটি হয়েছে।
বৌদি মুরগি নয়,
একটু কাই, হ্যাঁ মেয়োনিজটা দাও তবে তো মজা। ওপর থেকে ওই মেয়োনিজটা দাও।
আমাকে একটা মেয়োনিজ দাও।
ওটা মেয়োনিজ নয়, চিজ।
ধরো
হ্যাঁ, ওটাকে চিজ বলে তো।
ছেড়ে দাও।
কি আর বলবো,
মার্কেটের রাজা রয়্যালসের বিরিয়ানিটা কোনো তুলনা হবে না।
কথাটা
মা কালী, যেটা বার করো।
না মার
হ্যাঁ
তুমি দুর্গা।
আমি তো
মা
এইটা ওনাকে দাও গো। ও হলো না,
ওর মধ্যে তো কিছুই নেই।
না না আছে, না না হাত থাকে পাশে থাকলে থেকে ওটাই
না আমি
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে,
আসে।
হ্যাঁ
হ্যাঁ
আমায় ক্ষমা করে দাও।
হ্যাঁ ভালো করে বল, হাত জোর করে।
হ্যাঁ হুম,
না না,
এই তো আমার ভাগে এইটুকু বিরিয়ানি পড়েছে।
আমি বাসি পেয়ে গেছি।
আমার একটুখানি।
আমাকে আর বৌদিকে প্রচুর বিরিয়ানি দিয়েছে।
বৌদি তো আমাদের
হ্যাঁ সাদা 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 সাদা।
টাটকা চলে এসেছে প্লেট, সাদা সাদা কালা কালা। আহা,
গান ধরেছি আমি।
হ্যাঁ
এই ডিমটা কি সেই ডিম যেটা ডিস্কো দাদু এনেছে?
না, রয়্যালসের ডিম,
ও বলছে রয়্যালসের ডিম, আলাদাই ভাই, রয়্যালসের ডিম,
রয়্যালসের ডিম, রয়্যালস ডিম পেরেছে।
মুরগির ডিম না, এটা হচ্ছে রয়্যালসের ডিম।
হতেই পারে মুরগিটার নাম রয়্যালস।
রয়্যালসের ডিম। হ্যাঁ হতেই পারে।
হ্যাঁ আমাদের এখানে এমন অবস্থা, ওইখান থেকে গন্ধ পাওয়া যায়, গন্ধ পাচ্ছিল।
ওই ছাদ দিয়ে গন্ধ পাচ্ছিলাম।
এখানটা পুরো স্নান করিয়ে দিলে মাইমনি।
না না না,
মিলি তোমায় দেবো
একটুখানি সাদা দেখে, অল্প
সাদা আর নেই।
হুম
অল্প অল্প।
ভাই এটা আমি কি পেলাম?
আর না, ভাইকে দাও।
দাও, কি দেবে দাও, আমাকে যা দেবে দাও, একটু স্যালাড রায়তা ফায়তা দাও।